তাকে তিনি দায়িত্ব প্রদান করলেন, তার নাম হচ্ছে বিদ্যাপতি। কি করে জগন্নাথ পেলাম? হ্যাঁ, প্রত্যেক বছর তো রথে আসি। তত্ত্ব জানুন, তত্ত্ব না জানলে হবে না। এই 7 দিন ব্যাপী এই জগন্নাথের কথা যখন জানবেন তখন বুঝবেন কত করুণার ভগবান এই জগন্নাথ। আপনারা এই আয়োজন করেছেন, এই গ্রামের কত সৌভাগ্য, এই এলাকার কত সৌভাগ্য। প্রত্যেক বছরই রথ ক্রমাগত রাখুন। ভগবান জগন্নাথ প্রেমের কাঙ্গাল। গত বছর থেকে এই বছর ভক্তের সংখ্যা বেড়েছে, আগামীতে আরো বাড়বে। কাউকে না কাউকে শুরু করতে হয়, শুরু না করলে হয় না। বিদ্যাপতিকে পাঠানো হলো, বিদ্যাপতির সঙ্গে আরো অনেক সৈন্যদেরকে, সিপাহীদেরকে পাঠানো হলো, এক একজনকে এক এক দিকে পাঠানো হলো। সবাই ফিরে এলেন, এসে মহারাজকে সংবাদ দিলেন। তারা অনুসন্ধান করে ব্যর্থ হলেন, পারলেন না। কিন্তু বিদ্যাপতি হাল ছাড়লেন না। বিদ্যাপতি তিনি ছুটতে শুরু করলেন, যেভাবে বলা হয়েছে সেইভাবেই তিনি ছুটতে শুরু করলেন। বিদ্যাপতি দিব্যস্থান, চারিদিকে জঙ্গল, অনিন্দ কান্তি, ভগবানের মুখপদ্ম দর্শন করবে বিদ্যাপতি, তার আনন্দের আর সীমা নাই।
চারিদিকে জঙ্গল, অনিন্দ কান্তি, আনন্দের আর সীমা নাই।
নীলাচল পর্বত শিখরে দিব্য দর্শন হবে, তাই বিশ্রাম নিচ্ছেন না, একটাই কেবল তার চিত্তে আনন্দ, আমি এমন কি সৌভাগ্য করেছিলাম, মহারাজের পূর্বে আমার ভগবান দর্শন হবে।
দর্শন হবে, তাই বিশ্রাম নিচ্ছেন, একটাই কেবল তার চিত্তে আনন্দ।
আমি তো মহারাজের এক রাজপুরোহিতের প্রতিনিধি, কর্মচারী মাত্র, কিন্তু মহারাজের পূর্বে আমার ভগবান দর্শন হবে।
তো মহারাজের কর্মচারী মাত্র, দর্শন হবে,
দেখো, আসক্তি জড় বিষয় আসক্তির সুদৃঢ় বন্ধন ছেদন হবে আমার।
হবে আমার
বদ্ধ জীবকে জন্ম মৃত্যুর শৃঙ্খলে যে বন্ধন আবদ্ধ করে ভগবান দর্শনে সেই বন্ধন খণ্ডন হবে।
আবদ্ধ দর্শনে সেই খণ্ডন
লক্ষ্মীপতি ভগবান শ্রীহরির দর্শন আমার হবে। ভয়ঙ্কর জড় অস্তিত্বের মহাসাগর থেকে আমার মুক্তি হবে।
সাগর থেকে মুক্তি হবে।
আমি ভগবান জগতের নাথকে, পদ্ম পলাশ লোচনকে আমি নীলগিরি নিবাসে গিয়ে দর্শন করব।
আমি ভগবান জগতের নাথ দাস
তার দিব্য পবিত্র নাম হৃদয়ের সকল পাপকে মুক্ত করতে পারে।
পাপকে করতে পারে।
তাই ছুটছেন বিদ্যাপতি, উপরে উঠতে শুরু করলেন।
বিদ্যাপতি
ক্ষুধা তৃষ্ণায় কাতর, মাসের পর মাস চলল, ফল মূলাদি গ্রহণ করলেন।
পর মাস গ্রহণ করলেন, অরণ্য থেকে ক্লান্ত
অরণ্য থেকে ক্লান্ত হলেন, মহানদীর তীরে উপনীত হলেন তিনি।
হলেন তিনি,
ক্লান্ত শ্রান্ত হয়ে তিনি কিছুটা বিশ্রাম নিচ্ছেন, চোখে তার অন্ধকার।
হয়ে তিনি
ঠিক সেই সময় একটা কোমল স্বর ভেসে আসলো, পথিক, পথ হারিয়েছ?
ঠিক সেই সময় আসলো, পথিক হারিয়েছ?
কোথা থেকে এলে? বিদ্যাপতি তাকিয়ে দেখলেন অপূর্ব সুন্দরী এক রমণী, যৌবনে পদার্পণরত, যেন দিব্য জ্যোতি শরীর থেকে বের হচ্ছে কন্যাটার। হে পথিক, কোথা থেকে এলে? আমি শবর কন্যা, আমার পিতার নাম বিশ্বাবসু। আমরা খুব অতিথি পরায়ণ, আমরা অতিথিকে সেবা করি। কৃপা করে আপনি বলুন, কোথা থেকে আপনি এলেন? আপনি আমাদের গৃহে চলুন, আপনার ক্লান্তি শ্রান্তি দূর হবে, একটু বিশ্রাম নিন। শবর কন্যা অপূর্ব সুন্দরী, যার নাম হচ্ছে ললিতা। এই ললিতা বিদ্যাপতিকে কুটিরের দিকে নিয়ে যাচ্ছেন। এত গভীর অরণ্যে কুটির যেহেতু পেলাম, কাউকে যেহেতু পেলাম, ধীরে ধীরে নিশ্চয়ই আমার সেই ইচ্ছেও পূরণ হবে। ললিতা তাকে নিয়ে গেলেন। পিতাকে ডেকে বলছেন, পিতাশ্রী, একজন ক্লান্ত শ্রান্ত পথিক, তাকে নিয়ে এসেছি কুটিরে। তো সৌভাগ্য মা, তুমি সেই অতিথির সেবা করো, সৎকার করো। ললিতাকে দায়িত্ব দেয়া হলো সেবার জন্য। সুশীতল জল পান করানো হলো, আহারের ব্যবস্থা করা হলো। সেই জায়গায় কিছুকাল থাকার জন্য বিশ্বাবসু শবরদের যিনি রাজা, তিনি অনুরোধ করলেন বিদ্যাপতিকে। সেই বিদ্যাপতি পরদিন দেখলেন যে বিশ্বাবসু সকালবেলা স্নান করে ধুতি পরে অর্চন পাত্রে পুষ্প নিয়ে চন্দন আদি নিয়ে কোথায় যেন তিনি বের হন। সন্দেহ জাগলো বিদ্যাপতির, নিশ্চয়ই এই সন্ন্যাসী ভগবানের যেখানে অবস্থান করেন বর্ণনা দিয়েছেন, সেই জায়গাতেই হয়তো বিশ্বাবসু গিয়ে পূজা করেন, অর্চনা করেন। সন্দেহ একটু একটু করে দানা বাঁধতে শুরু করলো। ললিতাকে জিজ্ঞেস করছেন, তোমার পিতা প্রত্যহ সকালবেলা স্নান সেরে দিব্য বস্ত্র পরিধান করে কোথায় যান অর্চনের পাত্র নিয়ে? ললিতা বলছেন, এই কথা আমি আপনাকে বলতে পারবো না। সেবা করতে করতে ললিতা কখন যে বিদ্যাপতির প্রেমে পড়ে গেল সে নিজেও জানল না। বিদ্যাপতির প্রতি সে আকৃষ্ট হয়ে গেল, বিদ্যাপতির প্রতি সে একটা প্রগাঢ় টান অনুভব করলো। আপনি সম্বোধন থেকে তুমি এলো। ললিতা একদিন প্রেমের প্রস্তাব নিবেদন করলো বিদ্যাপতিকে যে তুমি যদি রাজি থাকো, আমি শবর রাজার একমাত্র কন্যা, আমি তোমাকে বিবাহ করতে চাই। বিদ্যাপতি ব্রাহ্মণ, এদিকে শবরের কন্যা ললিতা, তিনি একটা উদ্দেশ্যে এসেছেন এখানে, প্রেম করার জন্য নয়, বিবাহ করার জন্য নয়। উদ্দেশ্য কি? ভগবান দর্শন করা। তত্ত্ব বুঝবেন, আমরাও আসি এই ভব সংসারে, আমরাও এসেছি ঈশ্বর আরাধনা করার জন্য। আমরাও এখানে এসে মায়ায় পড়ে যাই, সংসার পাতি মায়া মোহে আকৃষ্ট হয়ে অনিত্য প্রেমের রাগিনীতে সুর তুলে যে কারণে আমরা আসি সেই কারণ থেকে আমরা সরে যাই। মায়া পিশাচী পিছন থেকে বারবার আমাদের পরীক্ষা করে, আমাদেরকে আক্রমণ করে। সে কারণে মায়া পিশাচী গলায় বান্ধিল। আমরা অনুভব করতে পারি না যে উদ্দেশ্যে এলাম সেটা ব্যর্থ হয়ে যায়। ভগবান পরীক্ষা করেন, ভগবান পরীক্ষা নেন যে তুমি যে আমার দর্শন চাও, তুমি যে আমার প্রীতি চাও, তুমি যে আমার ভক্তি চাও, আমি তোমার হব, মহামূল্যবান অহৈতুকী প্রেম আমি তোমায় দান করব, একটু যাচাই না করে। স্বর্ণকারকে দেখবে আগুনে পুরাতে পুরাতে স্বর্ণকে খাঁটি করে। তোমাকে ভগবান অহৈতুকী প্রেম দিয়ে দেবেন, স্বচরণামৃত দিয়ে দেবেন, একটু পরীক্ষা না করে, একটু যাচাই না করে। যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, যে আমার আশা করে আমি তাকে দুঃখ দিই। কেন কেন দুঃখ দাও? কে বাসবে তোমায় ভালো দুঃখ দিলে? গোবিন্দ বলছেন আমার অধিকার আছে, সারা জীবনের জন্য আমি যার হয়ে যাব তাকে একটু যাচাই করব না? যে ব্রহ্মাদি দেবতার দুর্লভ প্রেম, যে প্রেম আমি দান করে নিজের অস্তিত্বকে আমি বিকিয়ে দেব ভক্তের কাছে। ভক্ত প্রেম লাভ যখন করে, সে যখন আমায় নাচায় আমি নাচি, সে যখন আমায় চালায় আমি চলি। মাতা মুড়ি পুত্র ভেবে করে গো বন্ধন, সখাগণ করে মোর স্কন্দে আরোহণ, বলে তুমি কোন বড় লোক, তুমি আমি সম। আমাকে নাচায়, আমাকে জুতা দিয়ে বলে হেরে গোপাল যা, আমার জুতা গোবরে লেফটে আছে, ধুয়ে নিয়ে আয়। প্রেমের অধিকারে আমায় জুতা বোঝা বহন করায়, প্রেমের অধিকারে আমায় দড়ি দিয়ে, বাৎসল্য প্রেমের দড়ি দিয়ে বেঁধে ফেলে। আমি বৃহৎ, আমাকে বেঁধে নেয়। অহৈতুকী প্রেম আমি এমনিতেই দান করবো, একটু যাচাই না করে? আমি যার হব আমি তাকে একটু যাচাই না করে সর্বস্ব দিয়ে দেব, এটা আমার অধিকার আছে। দুঃখ কষ্ট পেয়েও যদি ছাড়ে না আমার আশ, এত কষ্ট যন্ত্রণা পেয়েও যদি আমার আশা না ছাড়ে, ভগবান জানালেন আমি হই তার শ্রীচরণের দাস। আমি জন্ম জন্মান্তরের জন্য আমি সেই ভক্তের কাছে বিক্রি হয়ে যাই।
আমি চিরজনমের জন্য আমি তার দাস হয়ে যাই, তার কথায় আমি চলি। তবুও যদি না ছাড়ে আমার আশ, এত কষ্ট যন্ত্রণা পেয়েও যদি আমার আশা না ছাড়ে, আমার দুটো চরণকে জড়িয়ে ধরে একমাত্র অবলম্বন মনে করে, আমি সেই ভক্তের কাছে নিজেকে বিক্রি করে দেই। তবু না ছাড়ে আমার আশ, আমি হই তার শ্রীচরণের দাস। আমি জন্ম জন্মান্তরের জন্য সেই ভক্তের কাছে আমি নিজেকে সমর্পণ করে দিয়ে দেই, আমি বিক্রি হয়ে যাই। ভগবান আমাদের পরীক্ষা করেন এরকম ভাবে, বিদ্যাপতিকেও করছেন। তুমি যে এসেছো আমার দর্শনের জন্য, একটু দেখি, একটু যাচাই করে দেখি। হ্যাঁ, ললিতা প্রেমের প্রস্তাবটা বিদ্যাপতিকে দিল, তোমায় আমি ভালোবাসি। বিদ্যাপতি মনে মনে ভাবছেন, আমি ঈশ্বর দর্শনের জন্য এলাম, আমি এই জায়গায় সংসারে মগ্ন হয়ে যাব, আমি মায়ায় ডুবে যাব। মায়া কুহকিনী ভক্তি লাভে তো বাধাই হয়, ঈশ্বর আরাধনায় তো প্রতিবন্ধকতাই সৃষ্টি করে। এরপর মনে মনে বলছেন, ললিতা যদি আমায় ঈশ্বর দর্শনে সহায়তা করে তাতে তো ক্ষতি নেই। ললিতাকে বলছেন, আমি তোমায় গ্রহণ করব, বিবাহ করব, কিন্তু তুমি একবার বলবে তোমার পিতা প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান করে অর্চনের পাত্র নিয়ে পুষ্প নিয়ে কোথায় যান? আমি তো তোমায় ভালোবাসি, তুমি তো তোমার প্রেমিকের কাছে সব বলতে পারো। ললিতা জড়িয়ে ধরে বিদ্যাপতিকে বলছেন, আমাদের নীলগিরির সুউচ্চ শিখরে নীল মাধব নামে শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান বিরাজ করেন। নীলকান্তমণি দ্বারা নির্মিত ওই ভগবানের পুজো করেন আমার পিতা লুকিয়ে, শবর জাতির ভগবান। সাবধান, আমি যে তোমায় বলছি এই কথা তুমি প্রকাশ করবে না, তাহলে আমাদের শবর জাতি তোমায় হত্যা করবে। ওগো, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় হারাতে পারবো না। বিদ্যাপতি ভাবছেন, ঈশ্বর দর্শনের জন্য, ঈশ্বরকে প্রাপ্তির জন্য যদি ভজন সঙ্গিনী গ্রহণ করতে হয়, এটা তো দোষের কিছু না। ওই যে সংসারের কথা আপনাদের জানালাম। বিদ্যাপতি রাজি হলেন। ললিতা একমাত্র কন্যা, পিতার কাছে সব খুলে বললেন। পিতাও দেখলেন বিদ্যাপতি ছেলেটা খুব ভালো, তাই শবর সম্প্রদায়ে তাদের আচার অনুযায়ী বিবাহ হলো। ললিতাকে নিয়ে বিদ্যাপতি শবরদের সঙ্গেই রইলেন, কিন্তু ভেতরে তার একটাই আকাঙ্ক্ষা, আমি কবে হে পদ্মপলাশ লোচন ভগবান, আমি কবে তোমার রাতুল রাঙ্গা চরণ দর্শন করব।
ওগো কাঁদিয়া কাঁদিয়া জানাইব দুঃখ গ্রাম, সংসার অনল হইতে কবে মাগিব বিশ্রাম। আমি কবে কেঁদে কেঁদে আমার দুঃখের কথা তোমার কাছে জানাবো? সংসার অগ্নিকুণ্ড থেকে আমার নির্বাপন হবে। বলো না জগতের নাথ প্রভু, কবে তোমার অহৈতুকী দর্শনে আমার মন আনন্দে ভরবে? শুধু এ জন্মে নয়, জনমে জনমে। শুধু এই জন্মে তোমার চরণ আমি চাই না, প্রতিটা জনমে জনমে ওই চরণ চাই। তুমি আমায় ওই চরণ সান্নিধ্য থেকে আমায় কখনো তুমি বঞ্চিত করিও না। কবে আমি সেই প্রভুর নাম বদনে উচ্চারণ করে নামের মালা গলে নিয়ে আমি কবে নয়ন জলে ভাসব, আমি কবে ভক্তের চরণ দুলিকে মস্তকে নিয়ে আমি প্রসাদ জ্ঞান করব।
ওগো নামের মালা
গৌর প্রেমানন্দে
আমি লইয়া গলে ভাসি জানো নয়ন জলে গো।
ওগো নামের মালা লইয়া গলে আমি ভাসি যেন নয়নে জলে গো।
ও নামের মালা
কবে আমার সেদিন হবে বলো না?
আমি লইয়া গলে ভাসি যেন নয়ন জলে গো।
বলো না আমার কবে সেদিন হবে, আমি কবে কৃষ্ণ নাম গাইতে গাইতে আমি নয়নের জলে ভক্ষকে ভাসাবো। হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে আমি কবে নয়নের জলে বক্ষ ভাসাবো, বলো না আমার কবে সেদিন হবে।
ও নামের মালা
কবে সেদিন হবে আমার?
আমি দিয়া গলে ভাসি যেন নয়ন জলে গো।
পুত্র হারিয়ে কাঁদি, পিতামাতার বিরহে কাঁদি, ভালোবাসার মানুষ ছেড়ে গেলে কাঁদি। জগতে কজন আছে গো কৃষ্ণ বলে কাঁদে, গৌর বলে নয়ন জলে ভাসে? সেই তো সৌভাগ্যের অধিকারী যে কৃষ্ণ কৃষ্ণ বলে নয়নের নীরে ভাসে।
কৃষ্ণ।
ভক্তের চরণ ধুলি লইয়া মাথা আমি করি যেন প্রসাদ জ্ঞান গো।
ভক্ত
গৌর প্রেমানন্দে
চরণ ধুলি আমি কবে লইয়া মাথে করি যেন প্রসাদ গান গো।
যে চরণ দুলি অঙ্গে মাখার জন্য গোলকের নাথ গোলকপতি স্বয়ং ভুলুকে আসেন, ধুলাত নয় ধুলাত নয় গোপীর পদরেণু, সেই ধুলা মাখিয়া গেল নন্দের ছেলে কানু। যে গোপী পদ ধুলা গঙ্গার জলে পড়লে গঙ্গা পর্যন্ত পবিত্র হয়, পাপীর গায়ে পড়লে নাচতে নাচতে সেই পাপী বৈকুণ্ঠে গমন করে।
গোপীর পদের ধুলা যদি পড়ে পাপীর গায়ে, নাচিতে নাচিতে পাপী বৈকুণ্ঠেতে যায়, ধুলা মাখরে আনন্দ হয়ে। এই না ব্রজের ধুলা, কবে আমার সেই দিন হবে, কবে ভক্তের পদধূলি আমি অঙ্গে মেখে আমি যেন প্রসাদ জ্ঞান করতে পারবো,
ভক্তে চরণ ধুলি
কবে আমি মস্তকে লেপন করব।
আমি লইয়া মাথে করি যেন প্রসাদ জ্ঞান গো।
কবে নামের মালা গলে নিয়ে নয়নের নীরে ভাসব। হে গৌর হরি বলো না, হে গুরুদেব, হে বৈষ্ণব ঠাকুর, কবে হবে সেদিন আমার, কবে আমার দর্শন হবে? সখীরে জনম সফলতা কৃষ্ণ দর্শন শোন যার রে।
প্রাণ সখীরা হরি জনম জনম সফলতা কৃষ্ণ ধর শোন দর্শন যা।
তার জীবন ধন্য গো, যার ঈশ্বর দর্শন হয়, ভগবান দর্শন যার হয়, তার জীবন ধন্য। এটাই তো কামনা হওয়া উচিত, এটাই তো জীবের একমাত্র বাসনা হওয়া উচিত। এর থেকে আর শ্রেষ্ঠ কামনা, শ্রেষ্ঠ বাসনা কি হতে পারে? বিদ্যাপতি সেই আকাঙ্ক্ষায় ললিতাকে বিয়ে করলেন। বিয়ে করেছেন বটে, মনে একটাই আকাঙ্ক্ষা, শয়ন করতে করতে ঘুরে ফিরে একটাই কথা, নীলমাধবের কথা। পতির ধর্ম রক্ষা করা তো পত্নীর কর্তব্য। ললিতা, একটিবার তুমি তোমার পিতাকে বলে আমায় নীলমাধবকে দর্শন করার ব্যবস্থা করে দাও। আমি যে বড় আকাঙ্ক্ষী, পিপাসায় কাতর। চাতক যেমন গগন পানে তাকিয়ে থাকে কবে বৃষ্টির বাড়ি দ্বারা নামবে, আর সেই বৃষ্টির জল দ্বারা সে স্নাত হবে। চাতকের সম্মুখে কত পুকুর, নদী, নালা, খাল, বিলের জল থাকে, কিন্তু চাতক তৃষ্ণা নিবৃত্ত করতে পারে না। গগন পানে তাকিয়ে থাকে কবে বৃষ্টির জল পড়বে, স্নাত হবে। ও ললিতা, তোমার পিতাকে একবার বলে তুমি আমায় নীল মাধবকে দর্শন করিয়ে দেওয়ার ব্যবস্থা করো না। আমি যে বড় বড় ব্যাকুল তাকে একবার দর্শনের জন্য। ওগো জন্ম সফলতা কৃষ্ণ দর্শন শোন যার
জন্ম সফলতা কৃষ্ণ দর্শন দর্শন যা।
ললিতা বলছেন, তুমি এই কথাটা মুখে উচ্চারণ করিও না। সত্যিকার অর্থে বলো তো তুমি কে? আমি তোমার গলে মালা দিয়েছি, তোমাকে পতি জ্ঞান করেছি, কিন্তু আমার সন্দেহ দিন থেকে দিন বাড়ছে, তুমি কে? বিদ্যাপতি বলছেন, স্বামী স্ত্রীর মাঝে কোনো কিছু লুকানো উচিত নয় ললিতা। আমি রাজা ইন্দ্রদ্যুম্নের গুপ্তচর, আমি ব্রাহ্মণ, আমি বিদ্যাপতি। ললিতার চোখ বেয়ে অশ্রু ঝরলো। যদি বাবা জানতে পারে তোমার গর্দান যাবে, আমি বিধবা হব, আমি তোমায় হারাতে পারবো না, আমি তোমায় ভালোবাসি। তুমি আর কিছু কাল অপেক্ষা করো, আমি একটা ব্যবস্থা করব। ললিতা বাবার কাছে গিয়ে দাঁড়ালো, বিষণ্ণ বদন তার। কিরে মা, তোর কি হয়েছে? তোর বদনটা এমন বিষণ্ণ কেন? বাবা, আমি তোমার একমাত্র কন্যা, আমি জীবনে যা চেয়েছি তুমি আমাকে ফেরাওনি। আমি বিদ্যাপতিকে বিয়ে করতে চেয়েছি, তাও তুমি আমার ইচ্ছে পূরণ করেছো। বাবা, আমি তোমার কাছে একটা জিনিস চাইবো। বল না কি চাস? বাবা, তোমার জামাতা বিদ্যাপতি নীল মাধবকে দর্শন করতে চায়। ললিতা, আর ভুলেও তুই এই আবদার আমার কাছে করবি না। আমরা শবর জাতি, আমাদের আরাধ্য ভগবান নীল মাধব। কে বিদ্যাপতি সত্যিকার অর্থে বল। বাবা, বাবা, তুমি তোমার মেয়ের সুখ চাও না? বিদ্যাপতি রাজা ইন্দ্রদ্যুম্নের গুপ্তচর। বলিস কি? না ললিতা, ইন্দ্রদ্যুম্ন এই রাজ্য আক্রমণ করে নীল মাধবকে নিয়ে যাবে আমাদের নিকট থেকে। ললিতা, আমরা সব সইতে পারবো রে, কিন্তু আমরা আমাদের ভগবানকে হারাতে পারবো না। ভগবানকে আমরা হারাতে পারবো না। আমি আমার মেয়েকে পর্যন্ত আমি জলাঞ্জলি দিতে পারবো, বিসর্জন দিতে পারবো, মেয়ের বৈধব্য ব্রত আমি চোখে দেখতে পারবো, আমি আমার ভগবান হারাতে পারবো না। ভালোবাসা কাকে বলে দেখো, আমি হারাতে পারবো না। তুই কোনোদিন মুখে উচ্চারণ করবি না, গর্দান যাবে। সবাই যদি জানতে পারে আমি রাজা সবরদের, আমার করে বিশ্বাসঘাতক যদি লুকিয়ে আছে কেউ জানতে পারে, আমি কেমনে মুখ দেখাবো? ললিতা ব্যর্থ হলো। বিদ্যাপতিও হাল ছাড়ার পাত্র নয়। ভালোবাসা দিয়ে সব জয় করা যায়, লেগে আছে সে। একদিন না একদিন অবশ্যই সাক্ষাৎ হবে নীল মাধবের। এই আকাঙ্ক্ষার বীজ চিত্তে বপন করে বিদ্যাপতি ললিতার সঙ্গে সংসার করছে। আজ যেখানে শেষ করছি, আগামীকাল সেখান থেকে শুনব। বিদ্যাপতির সত্যিই কি তার ইচ্ছে পূরণ হবে? যদি পূরণ হয়, কিভাবে পূরণ হলো? কি করে নীল মাধব দর্শন হলো? কি করে নীল মাধব জগন্নাথ হলেন? কি করে আমরা পেলাম জগন্নাথকে? কি করে রথ যাত্রা হলো? কি করে আজ রথযাত্রায় আমরা দড়ি টানি? সব কথা শুনতে গেলে আসতে হবে বাকি আরো 5টা অনুষ্ঠানে। নিতাই গো,
নিতাই গৌর।